বাংলাদেশের ভূরাজনৈতিক বাস্তবতায় চীন কেবল আমাদের অংশীদার নয়, বরং বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, কৃষি, প্রযুক্তি, শিক্ষা এবং সাংস্কৃতিক সভ্যতাগত বিষয়ে চীন আমাদের বাংলাদেশের জন্য এক বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক রয়েছে চীনের সাথে।
感谢他们邀请访华。中国不仅是我们重要的邻国，也是我们十分重要的发展伙伴。政治 过度的压抑 时期，中国给予 了孟 在支持和帮助。
যেহেতু জাতীয় নাগরিক পার্টি একটি গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল, সেই জায়গা থেকে চীন সফর আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমরা মনে করছি।
分方对这次对 这次访问给予了高度重视。
চীনে বিপ্লবের পরে চীন কিভাবে তার রাষ্ট্রীয় সংস্কার উন্নয়নকে এগিয়ে নিয়ে গিয়েছে এবং আজকের পর্যায়ে পৌঁছেছে, আমরা সেই অভিজ্ঞতাটি নিব
我们希 望借 此与中方交流互鉴，学习中方在改 革和民主发展道路上的宝贵经验。
এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা এবং আমাদের রাষ্ট্রকল্প, আমাদের রাজনৈতিক vision আমরা শেয়ার করব।
我们也会 分享对于 梦改革与民主 重建的想法。
আমরা মনে করছি যে এই সফরের মধ্য দিয়ে চীনের জনগণের সাথে বাংলাদেশের জনগণের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে এবং জাতীয় নাগরিক পার্টিও চীন চীন সফরের মধ্য দিয়ে এবং সিপিসির কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু অভিজ্ঞতা লাভ করবে।
希望通过此访可以更 加增进中孟孟中两国的友谊。我们也希望可 以 通过此访学习中 国共产党和中国在管 党治党还有现代化发展上的作用。
আমরা আশা করছি যে আমাদের এই সফর সফলভাবে শেষ হবে এবং পাঁচ দিন পরে আমরা আবার বাংলাদেশে back করব। আমরা চীনের দুইটি শহরে আমাদের ভিজিটের কথা রয়েছে, বেইজিং এবং চংচিং, এবং চীনের foreign affairs ministry এবং সিপিসির কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি দলের সাথে আমাদের বৈঠক রয়েছে।
访华期间要 干什么？我们在在华期间将访问北京和重庆两个城市。他说中国的外 交 部访问 应该是错误。
এছাড়া চীনের গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আমাদের ভিজিট রয়েছে।
然后还会访问中国 的很多 重要的城市。
তো এই সফরের মূল উদ্দেশ্যটি হচ্ছে রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে চিন্তা এবং ভীষণ রয়েছে সেটি আদান প্রদান করা।
呃，外国刚刚去 了马来西亚，然 后他对中国交流说了一些话。
মালয়েশিয়াতে আমাদের আমার সফরটি ছিল মূলত প্রবাসীদের আহ্বানে, সেখানে NCP diaspora alliance Malaysia চ্যাপ্টারের আমন্ত্রণে সেখানে আমরা মালয়েশিয়ায় যারা প্রবাসী বাংলাদেশি রয়েছে, প্রফেশনাল রয়েছে, স্টুডেন্ট রয়েছে, শ্রমিক রয়েছে, তাদের সাথে আমরা বৈঠক করেছি, মতবিনিময় করেছি।
他说接下来你 要访问中国。他说我刚刚访问了马来西亚，跟 在马来西亚的 学生、劳 工群众以及公民进行了充分的交流。
চীনেও আমাদের যে যদিও যদিও এটি রাষ্ট্রীয় সফর, তারপর আমরা সেখানে আমরা আমাদের চিন্তা রয়েছে যে বাংলাদেশি প্রবাসী যারা রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করার এবং প্রবাসীদেরকে নিয়ে আমাদের যেই চিন্তা ভাবনা আমাদের চব্বিশ দফার মধ্যে সেটি আমরা উল্লেখ করেছি এবং ভোটাধিকার, প্রবাসীদের ভোটাধিকার বিষয়টি যেটি আমরা এই মুহূর্তে সবচেয়ে জোর দিচ্ছি সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব।
然后我们认 为外外外国的这个政治侨民 是很重 要一部分。然 后我 们也跟 他们分享了我们对 国家 的看法。
আমরা আমাদের যে রাজনৈতিক অবস্থান সেটি বারবারই ব্যক্ত করেছি যে জুলাই সনদ তার আইনি ভিত্তির মাধ্যমে আমরা একটি গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন একই সাথে চাচ্ছি।
请你再解释一下。
আমরা বলেছি যে যদি এই কাজটি জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে নির্বাচনের পথে আমরা আরও তত দ্রুত আগাবো।
就 我们之 前四月的强调，我们 希望 在这个法 律的这个 基础上，这 个中国能办然 后继承四运动的 精神。
যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজটি করা সম্পন্ন হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরাও প্রস্তুত। কিন্তু জুলাই সনদের নিয়ে এখন পর্যন্ত আমরা কোনো উদ্যোগ কিন্তু দেখছি না। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে সংস্কারকে পাশ কাটিয়ে যদি নির্বাচনের দিকে গেলে আসলে সেই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে।
现在我们就 是四运动之后，我们并没有 看到 很 多的这个改革的成就。
ফলে যত দ্রুত আমরা জুলাই সনদের বিষয়টা সুরাহা করতে পারবো তত দ্রুত আমরা নির্বাচনের দিকে যেতে পারবো।